আসসালামু আলাইকুম দর্শক, আমার সামনে দেখতেছেন লাউয়ের বীজ। এগুলো হচ্ছে দেশের সেরা ছয় জাতের লাউয়ের বীজ রাখা আছে। তো এই লাউয়ের বীজ নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব, আপনাদের জন্য কোনটা উপযোগী হবে, কোনটা লাগাইলে আপনারা লাভবান হবেন। তো আমি হচ্ছে একে একে আপনাদের বৈশিষ্ট্য সহ আলোচনা করে দেখাই দিতেছি এবং বিস্তারিত বলার চেষ্টা করতেছি। তো শুরুতে যেটা দেখতেছেন এটা হচ্ছে লাল তীরের ডায়না। ডায়না লাউ চিনে না বাংলাদেশে এমন কৃষক খুবই কম আছে, এবং লাউয়ের বাজারে যত প্রকারের লাউয়ের বীজ আছে, এটা হচ্ছে এই বীজ বীজের দাম তুলনামূলকভাবে একটু বেশি আমার দেখা মতে আর কি। তো এটা আমি চাষ করি আপনার হচ্ছে দুই হাজার উনিশ সাল না হয় বিশ সালে, আমার চ্যানেলে ভিডিও আছে মনে হয়। তো এটার বৈশিষ্ট্য এখানে কিছু লেখা নাই। হ্যাঁ, আমি এটার বৈশিষ্ট্যটা আপনাদের আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে শোনাই। এটা হচ্ছে ধরে প্রচুর পরিমাণে, এটা সারা বছর চাষ করা যায়, এটার কোনো শীত গ্রীষ্ম বর্ষা নাই। আর এটা হচ্ছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি ভালো। তারপর হচ্ছে গাছ খুবই ভিগোরাস হয়, মানে গাছের গ্রোথ ভালো, মানে এটা সবই ভালো। হ্যাঁ, এটা হচ্ছে একটু মোটা লম্বাটে শেপ, এটা অনেক ভালো। এটা নিয়ে আসলে তো ফেনাইয়া ব্যাখ্যা করার কিছু নাই, এটা অনেক ভালো। এটা আপনারা চোখ বন্ধ করে নির্বাচন করতে পারেন চাষের জন্য। তারপরে যে জাত নিয়ে বলবো এটা হচ্ছে আপনার গ্রিন ম্যাজিক সুপ্রিম সিডের। এটা একটু লম্বা চিকন চিকন শেপের, এটা খুবই ভালো পারফরমেন্স করতেছে। দেখেন এটার বৈশিষ্ট্য কি কি, দিবস নিরপেক্ষ, মানে শীত গ্রীষ্ম বর্ষা কোনো কিছু নাই, গরম ও বর্ষা সহনশীল, আকর্ষণীয় গাঢ় সবুজ রং এবং লম্বা জাতের হাইব্রিড লাউ, দেখতে হুবহু দেশি লাউয়ের মতো, দেখতে দেশি লাউয়ের মতো। লম্বায় গড়ে পঁয়তাল্লিশ সেন্টিমিটার, মানে দেড় ফিটের মতো। চারা বপনের পঞ্চান্ন থেকে ষাট দিনের মধ্যে লাউ সংগ্রহ করা যায়। ফলের ওজন আঠারোশো গ্রাম থেকে তেইশশো গ্রাম, মানে এক কেজি আটশো গ্রাম থেকে দুই কেজি তিনশো গ্রাম পর্যন্ত হয়। একর প্রতি ফলন পঁচিশ থেকে তিরিশ টন। জ্যৈষ্ঠ হতে কার্তিক এবং মাঘ হতে চৈত্র মাস পর্যন্ত বীজ বপন করা যায়। হ্যাঁ, এটা খুবই ভালো। এটা যে এরকম লম্বা শেপের শেপের চিকন যে লাউগুলো আছে এগুলো ক্যারেটে পরিবহন করা খুব সুবিধা, বেশি পরিমাণে পরিবহন করা যায়। তারপর যেটা আছে এটা এই ডায়না আর ময়না, এটা হচ্ছে ময়না এসি এসিডের। এই ডায়না আর ময়না এই একই টাইপের শেপ হয়, কালারে কিছুটা বৈচিত্র্য আছে, যেমন ময়নাটা মনে হয় একটু বেশি গ্রিন আর ডায়না একটু লাইট গ্রিন টাইপের। তো এটা হচ্ছে আপনার ওই ডায়নার মতোই বৈশিষ্ট্য। এটা হচ্ছে আপনার আমি দেখি যে এটা সারা বছরই হয়। এই এখানে বৈশিষ্ট্য লেখা আছে দেখেন, প্রায় সারা বছর চাষ উপযোগী। ফলের ওজন হচ্ছে দেড় থেকে দুই কেজি। এটা হচ্ছে আপনার ফলন একর প্রতি হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ টন। ফল আকর্ষণীয় সবুজ বর্ণের, তাপ ও বৃষ্টি সহনশীল। এটা সারা বছরই হয়। আমার চাচাতো ভাই কিছুদিন আগে আমি বাড়িতে গেছিলাম, তখন দেখলাম বাজারে নিয়ে যাইতেছে। তো হচ্ছে এটা আপনারা চাষ করতে পারেন। এগুলো নিয়ে ইউটিউবে প্রচুর ভিডিও পাবেন, ময়না ডায়না এগুলো নিয়ে। তো এটা অনেক ভালো ফলন হয় আর কি। আহ এত বেশি বলার কিছু নাই। এটার বীজের এমআরপি দেওয়া আছে কত, দেড়শো টাকা। এটার এমআরপি দেড়শো টাকা। সুপ্রিম সিডের গ্রিন ম্যাজিকের এমআরপি দেওয়া আছে কত, দুইশো টাকা। তারপরে ডায়নার এমআরপি দেওয়া আছে কত, ডায়না এটা পাঁচ গ্রামের এমআরপি দেওয়া আছে একশো পাঁচ টাকা। আর এগুলো হচ্ছে দশ গ্রাম করে, এগুলো দশ গ্রাম করে। আর তারপরে দেখেন মালিক সিডের পল্লবী, এটাও কিছুটা লম্বা শেপের। এটা চিকনও বলা যাবে না, আবার মোটাও বলা যাবে না। চিকন বলতে গেলে চিকন বলতে পারেন। আমি একটু উপরে বসে নিই, পা ব্যথা করতেছে। এটার পল্লবীর বৈশিষ্ট্যটা পড়ি দেখেন, সারা বছর চাষ উপযোগী, পোকামাকড় রোগ ও বৃষ্টি সহনশীল জাত, সারা বছর করতে পারবেন। তারপরে ফলন পঁয়তাল্লিশ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেন্টিমিটার লম্বা, মানে দেড় ফিটের মতো লম্বা হবে। তারপর হচ্ছে গায়ের রং, ফলের রং হচ্ছে সবুজ, সুষম আকৃতির, নরম ও অত্যন্ত সুস্বাদু। গড় ওজন দেড় থেকে দুই কেজি। বীজ বপনের পঁয়তাল্লিশ পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনের মধ্যে ফলন ফসল সংগ্রহ করা যায়। হ্যাঁ, এটা হচ্ছে পল্লবী এয়ার মালিক সিডের। এটা হচ্ছে আপনার একটা দশ গ্রামের বীজের প্যাকেট। এটার এমআরপি দেওয়া আছে একশো আশি টাকা। হ্যাঁ, সবগুলা নতুন বীজ, ডেট ডেট দেখানোর দরকার মনে করি না। তারপর হচ্ছে এটা আপনার মেটালের নাইস গ্রিন, মেটালের নাইস গ্রিন আর হচ্ছে আপনার এই যে সুপ্রিমের গ্রিন ম্যাজিক, এগুলো হচ্ছে মোটামুটি শেপ একরকম, চিকন লম্বাটে টাইপের। এটা হচ্ছে আপনার খুবই ভালো হয়, খুবই চমৎকার জাত। বৈশিষ্ট্য লেখা নাই। এটা হচ্ছে আপনার ওই যে গ্রিন ম্যাজিকের মতো বৈশিষ্ট্য হবে আর কি। কালারে কিছুটা চেঞ্জ থাকতে পারে, যেহেতু বীজ এক না, মানে জাত এক না, কিছুটা পার্থক্য আছে, তবে শেপ একরকম। এটা মেটাল সিডের বীজ অনেক ভালো হয়। তারপর আছে হচ্ছে আপনার সুলতান গুল্লাওয়ের একটা জাতি আছে আমার কাছে। এটা হচ্ছে ইস্পাহানি সিডের, এটা অনেক ভালো। গুল্লাওয়ের যতগুলো জাত আছে তার মধ্যে অন্যতম একটা সেরা জাত। দেখেন এটার বৈশিষ্ট্য হচ্ছে পঞ্চাশ থেকে ষাট দিনে ফলন, একর প্রতি ফলন হচ্ছে তেইশ থেকে চব্বিশ টন। গম্বুজ বা মিনার আকৃতির, এই যে এরকম গম্বুজ আকৃতির ফল হবে। তারপর হচ্ছে আপনার গড় ওজন হচ্ছে দুই থেকে আড়াই কেজি। দেখেন বড় বড় লাউগুলো হচ্ছে আপনার দেড় থেকে দুই কেজি, আর এইটাই হচ্ছে আপনার দুই থেকে আড়াই কেজি গুল লাউ। তার মানে এটার সাইজ অনেক বড় হবে। তারপর হচ্ছে এক গ্রাম সমপরিমাণ চারটি বীজ, এক গ্রামে চারটি বীজ ধরে। আর এটা হচ্ছে আপনার বীজের দাম কেমন এটা দেখি আমরা। এমআরপি দেওয়া আছে একশো আশি টাকা, ওয়েট হচ্ছে দশ গ্রাম, আর এটার এক্সপায়ার ডেট হচ্ছে ফেব্রুয়ারি ছাব্বিশ। এগুলো সবগুলো ডেট যুক্ত, ডেট নিয়ে চিন্তা করতে হবে না। তো আমি এখন আপনাদেরকে সংক্ষেপে একটা কথা বলি। আপনারা যারা ভিডিওটা দেখলেন কষ্ট করে, আপনাদের যদি লাউ চাষের ইচ্ছা থাকে, আমার এখানে সামনে যে কয়টা জাত দেখতেছেন এগুলার যে কোনোটা আপনার যেটা পছন্দ হয় আপনার শেপ অনুযায়ী কালার অনুযায়ী যে কোনোটা আপনারা চোখ বন্ধ করে লাগিয়ে দিতে পারেন। এগুলা খুবই ভালো হবে। তীব্র শীতে লাগাইলে আপনার হয়তো বা জাত বাছ বিচারের দরকার আছে যে শীতে কোনটা ভালো হয়, এমন বাছ বিচারের দরকার আছে। শীতে আপনার এই যে সামনে যে তিনটা দেখতেছেন এগুলা ভালো হবে। তারপরে যে পল্লবী যেটা, এটাও দেখলাম যে সারা বছর চাষ করা যায়। এখন এই যে এই দুইটার বিষয়ে আমি জানি না যে সারা বছর হবে কিনা। হ্যাঁ, এটার মধ্যে মনে হয় লেখাও নাই এই দুইটার মধ্যে। আর আর বাকি যে চারটা, এগুলো আপনি সারা বছর চাষ করতে পারেন। হ্যাঁ, আর আপনি আপনাকে আমি যেটা বললাম যে হচ্ছে আপনার যদি লাউ চাষের ইচ্ছা থাকে তাহলে এই ছয়টা জাতের থেকে আপনি যদি বেশি জমি থাকে একাধিক জাত লাগাবেন, আর কম জায়গা থাকলে এক জাতের আপনার যেটা খুশি সেটা লাগাইতে পারেন, সবগুলা ভালো হবে। আর আমাদের কাছে এই ছয় জাতের বীজ আপনারা পাবেন, অ্যাভেলেবল আছে। একশো তিরিশ টাকায় হোম ডেলিভারি পাবেন দেশের যে কোনো জায়গায়। আর বীজের যে দামটা ওইটা হচ্ছে আপনার কুরিয়ারের লোক আপনার বাসায় যখন বীজ নিয়ে যাবে তখন তার কাছে দিয়ে বীজ রেখে দিতে পারবেন। এই লাউয়ের বীজ ছাড়াও আমাদের কাছে সব রকমের ফসলের বীজ আছে। এছাড়া আপনাদের আমাদের কাছে আপনারা পাবেন মালচিং পেপার, মাচার নেট। হ্যাঁ, তো আপনাদের যদি কারো এগুলোর প্রয়োজন হয়, MA Agro আমাদের প্রতিষ্ঠানের নাম। এম এ এগ্রোতে আপনারা হচ্ছে আমি ফোন নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করে অর্ডার করবেন। আপনারা আমাদের কাছে হচ্ছে অরিজিনাল বীজ পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। হ্যাঁ, ন্যায্য মূল্যে অরিজিনাল বীজ পাইতে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।